দীর্ঘ দুই বছরের রাশিয়া ইউক্রেন সংঘাত থামাতে বিশ্ব শক্তিগুলোর সম্প্রতি কূটনৈতিক তৎপরতা চোখে পড়ার মতো। তবে এর মধ্যেও শান্তির কোনো ইঙ্গিত এখনও আসেনি মস্কোর পক্ষ থেকে। তবুও এমন পরিস্থিতিতে একের পর এক আলোচনা চলছে আন্তর্জাতিক কূটনীতির মঞ্চে। মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি নিউজের খবরে বলা হয়েছে, সম্ভাব্য যুদ্ধবিরতির পর রাশিয়া ও ইউক্রেনের মাঝে একটি বৃহৎ বাফার জোন গড়ে তোলা হতে পারে, যার উদ্দেশ্য পুনরায় রুশ আগ্রাসন ঠেকানো এবং দুই দেশের সীমান্তে স্থিতিশীলতা নিশ্চিত করা। এই বাফার জোনের নিরাপত্তায় নেতৃত্ব দিতে পারে যুক্তরাষ্ট্র। পাশাপাশি ন্যাটো বহির্ভূত কিছু দেশকেও অন্তর্ভুক্ত করার চিন্তা করছে ওয়াশিংটন। এরই মধ্যে আলোচনায় নাম এসেছে সৌদি আরব ও বাংলাদেশ সহ একাধিক দেশের। ফলে এবার প্রশ্ন উঠছে, রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতির মধ্যে কি সত্যি ওই অঞ্চলে সৈন্য পাঠাবে বাংলাদেশ? এ বিষয়ে সৌদি কিংবা বাংলাদেশের সেনাদের অংশগ্রহণ সেই কাঙ্ক্ষিত নিরাপত্তা জোরদার করবে বলেই মনে করছে যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারকরা। কূটনৈতিক মহল বলছে, শান্তি আলোচনার পথে গেলে এটি হতে পারে বাংলাদেশের জন্য এক বড় কূটনৈতিক পরীক্ষা। যদিও বাংলাদেশের পক্ষ থেকে এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করা হয়নি। তবে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে বাংলাদেশের অভিজ্ঞতা এ ধরনের পরিকল্পনায় আস্থার জায়গা তৈরি করলেও রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতি এখনও অনিশ্চিত।